ভালোবাসাগুলো হোক শাড়ির মতো, ন্যাপথলিন দিয়ে আলমারিতে যত্ন করে তুলে রাখার মতো। শাড়ি হচ্ছে বাঙালি নারীর অন্যতম সুন্দর অলংকার। শাড়ি নিয়ে আমাদের সমাজে একটা প্রচলিত কথা রয়েছে, শাড়িতেই নারী সবচেয়ে অপরূপা। সত্যিই বাঙালি নারীর সৌন্দর্য ফুটিয়ে তুলতে শাড়ির কোনো বিকল্প তুলনা নেই। বিয়ে বাড়ি, সামাজিক অনুষ্ঠান কিংবা বিশেষ কোনো মুহূর্তে সাধারণ পোশাকের বদলে শাড়িকেই বেছে নেন সবাই। একটা নর্মাল 500 টাকার শাড়িতে 40 টাকার কাচের চুড়িতে একজন নারীকে যতটা সুন্দর লাগে, বিশ্বাস করেন, পৃথিবীর আর দামি পোশাকেও এত অপরূপা কখনোই লাগে না। আমার জীবনের প্রথম ভালোবাসাই হচ্ছে শাড়ি। শাড়ির প্রতি আমার ভীষণ রকমের দুর্বলতা। আমার শখের শাড়িগুলো অধিকাংশ যেহেতু একবার দুবার করে পরা, তাই আলমারিতে থেকে থেকে অনেক শাড়িতেই দেখলাম কেমন জানি সাদা সাদা ছাতা পড়ে গেছে। এই পুজোর ছুটিতে যেহেতু অধিকাংশ সময় আলসেমিতে কাটছে, তাই ভাবলাম শখের শাড়িগুলোর একটু যত্ন নেওয়া দরকার।
100? আমি এত দাম দিয়ে কিনে কিনা 200, 100।
বিক্রি তো করা লাগবে, তাহলে
এই ভালো কথা, তুমি কি, দাঁড়াও বাবা, দাঁড়াও বাবা, দাঁড়াও। এই তুমি কি আগে ওই যে ফেরওয়ালা বাড়ি বাড়ি যে চাদর টাদর বিক্রি করতে, ওইগুলো করতে নাকি বাড়তেছো ওইভাবেই?
এই যে এই দৃশ্যটা ঠিক আপনারা আগে দেখেছেন কিনা, গ্রামে গ্রামে এরকম ফেরিওয়ালারা মাথায় করে শাড়ি নিয়ে যেত, এটা ঠিক এরকম লাগছিল। যাই হোক, শাড়িগুলোকে নিয়ে চলে আসলাম ছাদে। আজকে শরতের আকাশটা এত সুন্দর ছিল, সেই সাথে মাথার উপর এত রোদ ছিল, মনে হচ্ছিল এইবারে সবচেয়ে বেশি রোদ আজকে উঠেছে। আর আমার তো এই রোদে প্রচণ্ড মাথা ব্যথা করছিল আর ঘেমে একাকার হয়ে গেছিলাম। আমি তো এমনিতেই চশমা ছাড়া রোদে তাকাতে পারি না, আর আজকে তো চশমা নিয়ে যাইনি, আমার অবস্থা খুবই খারাপ ছিল। তবে আমার হাজব্যান্ড আমাকে অনেক বেশি হেল্প করেছে। আমি একবার নেড়ে দেওয়ার পর বাকিগুলো উল্টে পাল্টে সে আবারও নেড়ে দিয়েছিল। আজকে শরতের আকাশটা এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল ওই যে আকাশের সাদা মেঘগুলো থেকে একটু মেঘ নিয়ে এসে যদি নিজের মুখে একটু লাগিয়ে দিতে পারতাম। শরতের এত সুন্দর আকাশের সাথে কি সুন্দর ফুল ফুটে আছে দেখেন, নয়নতারা ফুলগুলোকে দেখতে কি সুন্দর লাগছিল। নারীরা আসলে কত কিছুই না যত্নে রাখে, তাই না? প্রতিটা নারী আসলে তাদের জিনিসগুলো কত সুন্দর করে আগলে রাখে। আমার এখানে অনেক শাড়ির কালেকশন, কিন্তু প্রত্যেকটা শাড়ি রিজনেবল প্রাইসে নেওয়া। আমার এখানে আহামরি প্রাইসে কোনো শাড়ি নেই। আমার এই এতগুলো শাড়ির কালেকশনের মধ্যে দুই একটা শাড়ি হচ্ছে শুধু গিফট পাওয়া, বাকি সব শাড়ি আমার হাজব্যান্ড বিভিন্ন সময় আমাকে কিনে দিয়েছে, কিংবা আমি বিভিন্ন সময়ে যখনই বিশেষ কোনো কারণে আমার হাতে টাকা এসেছে, সেই টাকাটা দিয়ে শাড়ি কিনে রেখেছি। শাড়িগুলো যেমন যত্নে আলমারিতে থাকে, ঠিক তেমনি ভালোবাসাগুলো এরকমভাবেই যত্নে থাকুক প্রতিটা নারীর।